লাচ্ছা সেমাই আমার বাসায় কারোই পছন্দ ছিল না। যখন থেকে হচ্ছে এভাবে স্পেশাল করে বানিয়ে সবাইকে খাইয়েছি, সবাই তো এটার ফ্যান হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমার বাসায় লাচ্ছা সেমাই সবার ফেভারিট। তো যাই হোক, একটি প্যানে আমি এখানে দুই চামচ ঘি নিয়ে নিলাম। ঘিটা যখন গরম হয়ে আসছে, আমি এখানে হচ্ছে দুইশো গ্রামের একটি লাচ্ছা সেমাই নিলাম, আর এখান থেকে হচ্ছে আমি দেড়শো গ্রাম দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি এখানে প্রায় দেড় চামচের মতো, দেড় টেবিল চামচ দিয়ে দিলাম হচ্ছে গুঁড়ো দুধ, আর সাথে দুই টেবিল চামচ দিয়ে দিলাম চিনি। এবার হচ্ছে এটাকে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। মিক্স করা হয়ে গেলে যখন দেখবেন কালারটা চেঞ্জ হয়ে আসছে, আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। অল্প করে হচ্ছে আমি প্যানে রেখে দিচ্ছি। আর এখানে হচ্ছে আমি রেড ফুড কালারটা দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরোপুরি অপশনাল, আপনারা চাইলে এভাবে নামিয়ে নিতে পারবেন ফুড কালার দিতে ইচ্ছা না করলে। এটা জাস্ট দেখা সৌন্দর্যের জন্য আমি একটু ফুড কালার মিক্স করে এটাকে এক দুই মিনিটের জন্য ভেজে একপাশে রেখে দিলাম। এখন হচ্ছে আমি একটি সার্ভিং ডিশে লাচ্ছা সেমাই প্রায় অর্ধেকটা দিয়ে দিলাম, আর এটাকে হচ্ছে সমান করে নিচ্ছি। সমান করা হয়ে গেলে এটাকে একপাশে রেখে আমি একটি প্যানে এখানে হচ্ছে দুই কাপ লিকুইড মিল্ক নিয়ে নিলাম। আমি কিন্তু চুলার আঁচ এখনও চালাইনি। সাথে দিয়ে দিচ্ছি one table spoon cornflour, one third cup fresh milk. এখানে আরও দিয়ে দিচ্ছি one table spoon custard powder, আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি হচ্ছে কনডেন্স মিল্ক। এর পরিবর্তে আপনারা চিনি ইউজ করতে পারেন, বাট কনডেন্স মিল্ক দিলে এটা হচ্ছে অনেক বেশি ক্রিমি হবে, খেতে বেশি ভালো লাগবে। ট্রাই করবেন কনডেন্স মিল্ক দিয়ে হচ্ছে এই রেসিপিটি করার জন্য। এবার চুলার আঁচ জ্বালানোর আগে সব কিছু খুব ভালোভাবে একটি হ্যান্ড উইক্স দিয়ে মিক্স করে নিতে হবে। সব কিছু মিক্স করার পরে হচ্ছে চুলার আঁচটা জ্বালিয়ে দিবেন, না হয় কিন্তু এটা দলা পেকে যাবে, তখন খেতে একদমই ভালো লাগবে না। তো এখন চুলার আঁচটা জ্বালিয়ে এটাকে হচ্ছে নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। নাড়াচাড়া বন্ধ করা যাবে না, নাড়াচাড়া বন্ধ করলে কিন্তু নিচে পোড়া লেগে যাবে। তো চুলার আঁচটা মিডিয়াম করে এটাকে নেড়ে চেড়ে ঘন করে নেবেন। তো আমি প্রায় দশ মিনিটের জন্য এটাকে নেড়ে চেড়ে রান্না করেছি। এটা অনেকটা ঘন হয়ে গিয়েছে, ঠান্ডা হওয়ার পর কিন্তু আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। এবার হচ্ছে আমি সেমাইয়ের উপর গরম অবস্থায় এটাকে ঢেলে দিচ্ছি। এবার হচ্ছে উপর থেকে যে সেমাইটা আমরা রেখে দিয়েছিলাম অর্ধেকটা, ওই অর্ধেক সেমাইটা আমরা উপরে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে যেই সেমাইটা আমরা কালার মিক্স করেছিলাম ওইটাও দিয়ে দিচ্ছি। এবার উপর থেকে চারিদিক দিয়ে সমান করে দিচ্ছি। এটা কিন্তু খুব সুন্দর একটি লেয়ার হয়, লেয়ারটা দেখেই হচ্ছে বুঝতে পারছেন এটা কিন্তু ভেতরে ক্রিম থাকবে, উপরে ক্রিস্পি সেমাই আর নিচের সেমাইটা এক নরম হবে আর কি। আর এখন হচ্ছে উপরে আমি কিছু কিশমিশ আর হচ্ছে বাদাম দিয়ে দিলাম। এখন হচ্ছে আমি এটাকে ফ্রিজে রেখে দিব প্রায় তিন ঘন্টার জন্য, যাতে খুব সুন্দর করে এটা সেট হয়ে আসে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা মেহমান আসার আগের দিন রাতে আপনারা বানিয়ে ফ্রিজে রেখে দিতে পারবেন। মেহমান আসলে জাস্ট আপনারা সার্ভ করে নেবেন। দেখবেন মেহমান খেয়ে আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে, কারণ এটা খেতে অনেক বেশি মজা হয়।
তো যাই হোক, বাসায়ও কিন্তু আপনারা এটা বানিয়ে নিতে পারবেন, বাচ্চারাও খেয়ে অনেক বেশি খুশি হবে, বাচ্চা বুড়া সবাই দেখবেন অনেক বেশি পছন্দ করবে। আর আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে জানাবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।